না, এটা আসলে এখানে বিনয় সফলতা আসলে বিষয়টা ওরকম না। বিষয়টা হলো যে আমি আসলে চাইছি যে একটা একটা এক্সপেরিয়েন্স হোক না, লাইফ তো খুবই শর্ট, তো এই এক্সপেরিয়েন্সটা যেহেতু সুযোগ আসলো এটা কেন হাতছাড়া করব। তবে হ্যাঁ, যদি ভালো না হয় তাহলে এক ধরনের রিগ্রেট হয়তো করবো যে অভিনয় আসলে দেখাইতে হয় না, অভিনয় এক ধরনের মোমেন্ট তৈরি, তো এইটা যত বড় ডিরেক্টররাই হন ওনারা এক ধরনের গাইড করে আর কি, মানে লাইক ডিরেক্টররা হচ্ছে গিটার আর তারটা হচ্ছে আর্টিস্ট অ্যাক্টর, তো তারটা যদি না থাকে গিটার আসলে বাজবে না। সো অভিনয়টা আসলে দেখানোর বিষয় না, যেহেতু আমি দুই মাধ্যমেই টুকিটাকি করে কাজ করি এটা। আর কোরিওগ্রাফার যেভাবে দেখাইছেন, আসলে বেতালও হয়তো একটা তাল, আমি জানি না, তো ওনারা অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আমি হ্যাঁ, আমার আমি যেটা করি যে আমি যখন যে কাজটাই করি আমার একটু চেষ্টা করি মনোযোগটা রাখার আর কি। তো একটা দিন একটা রাত আমার পুরোপুরি মনোযোগটা এখানে ছিল যে এখানে প্রায় একশোর উপরে মানুষ, ওনারা খাটাখাটি করছেন, আমাকে এক ধরনের ট্রাস্ট করে নিছেন, আমিও ওই ট্রাস্টটা রাখার জন্য আমারও একটা চেষ্টা ছিল। সো ওই জায়গা থেকে যেন ওই কমতিটা না হয় যে আমি চেষ্টাটা করছি না, এটা এক ধরনের এক্সপেরিমেন্টাল ওয়ার্ক। আমি তো বললামই যেটা এক ধরনের লোভে পড়ে, এক ধরনের ফান হবে, এক ধরনের এক্সপিরিয়েন্স ক্রিয়েট হবে, ওই জায়গা থেকেই জিনিসটা আসলে অ্যাকসেপ্ট করা। And finally let's see audience কী বলে আর কি।